বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নেওয়ার পর আপনার সেই টাকাটা কি ব্যাক পাবেন কিনা? সো আজকে ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখাবো যে আপনার ওই টাকাটা কিভাবে ব্যাক পাবেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো রকম টাকা হ্যাক হয়ে যায় তাহলে সেই টাকাটা কিভাবে আপনারা ব্যাক পেতে পারেন আর ব্যাক পাওয়ার কতটুকু সম্ভাবনা থাকবে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিন। আমাদের এই নতুন চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে নিচ থেকে দেখেন লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, লাল থেকে সাদা করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যখন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যায় তখন কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসে যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি হয়েছে অথবা টাকা ক্যাশ আউট হয়েছে। আপনার মোবাইলে তো মেসেজ আসবে যে আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা হ্যাক করে নিয়ে গেছে। সাথে সাথে কী করবেন, 16247, এটা হচ্ছে বিকাশের হেল্প নাম্বার, এই নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে আপনি বলবেন যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে এই নাম্বার থেকে, মানে একটি নাম্বার তো আপনার কাছে থাকবে যে নাম্বার থেকে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করেছে, যেমন সেন্ড মানি করেছে অথবা ক্যাশ আউট করেছে, সেই নাম্বারটি আপনাকে বলতে হবে। তারপর আপনি নাম্বারটি বলবেন, বলার পরে বলবেন যে আমার অ্যাকাউন্ট থেকে এই নাম্বার থেকে টাকা হ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে। বিকাশ কর্মকর্তা আপনার থেকে কিছু তথ্য জানতে চাইবে, যেমন এনআইডি কার্ডের নাম্বার অথবা লাস্ট কত টাকা ক্যাশ ইন হয়েছে, কত টাকা সেন্ড মানি তারা করে নিয়েছে, কত টাকা তারা ক্যাশ আউট করে নিয়েছে। সাথে সাথে কী করবে, যে নাম্বার থেকে টাকাটা ট্রানজ্যাকশন করা হয়েছে সেই নাম্বারটি ব্লক করে দেওয়া হবে। তারপর ওনাকে বলবে যে আপনি যে এই নাম্বার থেকে টাকাটা ট্রানজ্যাকশন করেছেন আপনি যথেষ্ট পরিমাণ প্রমাণ দিয়ে তারপর আপনি টাকাটি মানে আপনার অ্যাকাউন্টটা ব্লক আনলক করতে হবে, মানে তার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হবে সাময়িক সময়ের জন্য। যদি সে 2 থেকে 3 দিনের মধ্যে যদি তার সেই টাকাটি যে লেনদেন করেছে, মানে টাকাটি যে সে ট্রানজ্যাকশন করেছে সে টাকাটি যদি তার না হয়ে থাকে তাহলে তার অ্যাকাউন্ট কোনো দিনও ব্লক আনলক হবে না, ঠিক আছে। তারপর ওনাকে যেটা করতে হবে, উনি 1 মাসের মধ্যে যদি সাবমিট না করতে পারে যে টাকাটি আমি লিগেলভাবে এনেছি, যদি সাবমিট না করতে পারে তাহলে কিন্তু সেই টাকাটি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। তো এই হচ্ছে আর কি আপনার প্রসেসটি যে আপনি কিভাবে আপনার টাকাটি ব্যাক পেতে পারেন। I hope যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।